আমি তোমাকে এসব আকাশে করে
আর থাকবে না,
আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওটা করা হচ্ছে কিরগিজস্তান থেকে।
দিতে পারবো, আকাশে সবাই মিলে চাপ দাও যে তুই একদিন বিষয়টা করতে আসবে, তার তোমাকে কিছু করতাম না।
আপনারা এই যে ভাইকে দেখতে পাচ্ছেন,
একা করা কাজ বল দেখি
কিচ্ছু করে দেবে না, বাড়ি যেতে গেলে নিজেই বাড়ি যেতে হবে।
এই ভাইটি আপনার দশ দিনের মতো কিরগিজস্তানে আইছে।
প্লেন ভাড়া তো সকল দিবেন, হ্যাঁ ওই ইয়ে দিবেন, ওই ওই মামুন
এখন কিরগিজস্তানে এসে না খেয়ে না দিয়ে এখানে কাজ করছে এবং গত রাতে আপনার এইখানে গেটের সামনে, এক গেটের সামনে এনাদের ছেড়ে দিয়ে গেছে, কোনো কাজ কাম নাই, কিছু নাই।
না তো হবেন ওরে টাকা দিবি না, তার দুইশো টাকা দিতে প্লেন ভাড়া দেবে।
এখন এখান থেকে এক পাকিস্তানি যেয়ে আমাদের এই সাইটে উঠাই নিয়ে এসছে। এনার কাছে দেড়শো ডলারের মতো ছিল, দেড়শো ডলারও আপনার নিয়ে নিয়েছে। এখন কি ঘটছে তাদের সাথে আমরা তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
ভাইয়া দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া। আপনি কিরগিজস্তানে কত আইছেন, কতদিন হয়েছে?
আমার এখানে কিরগিজস্তান আসা হচ্ছে দশ দিন।
কোন দালালে নিয়ে এসছে?
হাবিব।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে বলবাড়ি।
কত টাকা দিয়ে এসছেন এখানে?
আমি এখানে আসছি চার লাখ টাকা দিয়ে।
চার লাখ টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসার পরে আপনাদের সাথে কি কি ঘটছে?
এখানে আসার পথে আমাদের সাথে অনেক কিছুই ঘটছে। আমাদের কোন আমাদের কাছে যে টাকা ছিল সে টাকাগুলো নিয়ে নেছে।
কত টাকা ছিল আপনাদের কাছে?
আমার কাছে ছিল একশো বিশ ডলার মতন ছিল, একশো ডলার নিয়ে নেছে। একশো ডলার নিয়ে বলছে যান সমস্যা নাই, টাকা দেন, আমি খাবার দাবারের ব্যবস্থা করছি। কিন্তু এখনও কোনো খাবারের ব্যবস্থা করে নাই, টাকাও দিই নাই, কিছুই দিই নাই। ফোনের পর ফোন দিচ্ছি, বলছে আমি খাবার দিচ্ছি, খাবারের ব্যবস্থা করছি, কিন্তু এখনও করি নাই। তাহলে আমরা কি করব বলেন?
আচ্ছা, কি কাজ দেওয়ার কথা ছিল আপনাদের এখানে?
আমাদের এখানে কাজ প্রথমে বলেছিল কারওয়াশ, তারপরে যে ইটের ভাটা, ইট বানানো, তারপরে যে তারপরে যে স্ল্যাব বানানো,
মিক্সার।
স্ল্যাব বানানো।
হ্যাঁ, তারপর দিচ্ছে কনস্টেবলের কাজ। মানে আমি ওনার কথা কাজে কোনো মিল পাচ্ছি না।
আচ্ছা, গত রাতে যে আপনাদের নিয়ে এসছে, কোথা থেকে নিয়ে এসছে?
আমরা যে এক হোস্টেলে ছিলাম, হোস্টেলের লোকেশন আছে আমার কাছে, আমি তো এই স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। এই দেখেন স্ক্রিনশট লোকেশন, আমি একজনকে পাঠাইছি, আমি দেখাচ্ছি।
লোকেশন হস্টেলতে দেখান।
আচ্ছা, গত রাতে নিয়ে আসার পরে আপনাদের সাথে কি ঘটছে এটা বলেন।
আমাদের সাথে অনেক কিছু ঢুকছে। আমরা রাত্রে তো রাস্তায় পাই, রাস্তায় রাত কাটাইছি।
রাস্তায় কি ছেড়ে দিয়ে গেছে?
হ্যাঁ, রাস্তায় ছাড়িয়ে দিয়েছে, রিসিভ করার লোক নাই।
তারপরে?
তারপরে পাকিস্তানি ভাই এখানে নিয়ে আমাদেরকে এখানে এই অবস্থায় দেখে এই এই রুমে নিয়ে আইছে।
আচ্ছা মামা, আপনার সাথে কি ঘটছে?
আমি দীর্ঘ এক মাস বাসা থেকে বাইর হয়েছি, এই কিরগিজস্তানে এসে পৌঁছাইছি আজকে উনত্রিশ দিন হলো। এই উনত্রিশ দিনের ভিতরে আমি পাঁচটা সাইট চেঞ্জ করছি। দালালের বাচ্চা দালাল খালি বলে যে চারশো ডলার পাঁচশো ডলার করে বেতন পাবেন। ডলার তো দূরে যাক, এই দেশের টাকা একটা টাকাও এখনো পাইনি। এই এক মাস ফুল কাজ করছি, শুধু কোনো রকম খেয়ে পরে বেঁচে আছি। যে তিন বেলা ফুল সাজ আমরা ভাতও খেতে পারি না।
সে নিয়ে আস
কোনোদিন এক শ্বাস খাইছি, কোনোদিন দুই শ্বাস খাইছি, এরকমভাবে খেয়ে বেঁচে আছি।
নিয়ে আসার সময় কি বলছিল আপনার দালাল?
নিয়ে আসার সময় তো কত গল্প দিয়েছিল, চারশো থেকে পাঁচশো ডলার বেতন পাবেন, ভালো কাজ, ফ্যাক্টরির কাজ, কোম্পানির কাজ। কোম্পানি তো দূরে যাক, এইখানে আমাদের বিক্রয় করতেছে দালাল টু দালাল বিক্রয় করতেছে। একটা সাইটে কাজ দিতে গেলে মোটামুটি হলো চারটা দালালের সাথে কন্ট্যাক্ট করে তারপর আমাদের কাজ দিচ্ছে। আমাদের যে বেতন আসতেছে সেটা দালালেরাই খাচ্ছে, আমরা পাচ্ছি না।
আচ্ছা, থাকা খাওয়ার কথা কি কিছু বলছিল? থাকা খাওয়ার
থাকা খাওয়ার কোম্পানির থাকা, কোম্পানির খাওয়া, থাকা তো এমন অবস্থায় রাখতেছে, যে জায়গায় যাচ্ছি সে থাকা মানে মরে যাওয়া ভালো এর থেকে। যে বাংলাদেশের জেলখানার থেকে এখানে থাকার অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, যারা কিরগিজস্তানে আসতে চাচ্ছে তাদের তাদের জন্য আপনি কি বলতে চাচ্ছেন?
আমি তাদেরকে হাত জোর করে বলবো যে কিরগিজস্তানে না, আপনারা বাংলাদেশ থেকে যারা আসতেছেন তারা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় যান, কিন্তু কিরগিজস্তানে আইসেন না।
হ্যালো।
কারণ এইখানে আসলে আপনার টাকাগুলো তো বিফলে যাবে, আর জীবনেরও কোনো নিরাপত্তা নেই। আমরা এক মাস আসছি, আমাদের ভিসা করে দেওয়ার কথা, সব করে দেওয়ার কথা। আমাদের ভিসার মেয়াদ ছিল দুই মাসের, আমাদের এখানে নিয়ে আসছে ভিসার মেয়াদ মানে কিরগিজস্তানে পৌঁছানোর পরে পাঁচ ছয় দিন ভিসার মেয়াদ ছিল। আমাদের ভিসা তো করিনি, আর দালাল এখন ফোন দিলে ধরে না, কথা বলতে চায় না, রিসিভ করে না। আর আমাদের যদিও বা ধরে, তা আপনাদের ব্যবস্থা করতেছে, আপনাদের ব্যবস্থা করতেছে। এই এক দেড় মাস ধরে আমাদের ব্যবস্থা করতেছে। আমরা কোনো একটা ভালো সাইট পেলাম না, ভালো কাজ পেলাম না, এবং বাসায় যেতে চাচ্ছি যে আমাদের বাসায় পাঠান, তাও পাঠাচ্ছে না। মানে এইখানে বেঁচে থেকেও মরে মরার মতো পড়ে আছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যারা কিরগিজস্তানে আসতে চাচ্ছেন নিশ্চয়ই আপনারাই দেখছেন আমাদের এই ভিডিওটি। আপনারা দয়া করে আসবেন না, আর একটি লাইক বা শেয়ার করে আর যারা কিরগিজস্তানে আসতে চাচ্ছেন তাদের কাছে ভিডিওটি পৌঁছায় দিবেন, যাতে আমাদের বাংলাদেশ থেকে এসে কিরগিজস্তানে বিপদে না পড়ে। তাহলে সবাই ভালো থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করে এখানে আমাদের ভিডিওটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।